ভিউয়ার্স, আমরা এটা আপনাদেরকে স্টার্ট দিয়ে একটু দেখানোর চেষ্টা করি যে চাবি অন করলাম, বিসমিল্লাহ। এই যে নিউট্রালের বাতি জ্বলে এবং মোবিল পাম্পের বাতি জ্বলে। আমরা এখন এটা হাফ কিক স্টার্ট দেবো, দেখা যাক কি হয় ইনশাল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Ride & Roam ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই আরও একটা নতুন ভিডিওতে। ইয়ামাহা RX একটা জাপানি বাইক, এটা আসলে এখনও জনপ্রিয়তার শীর্ষে কেন, সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, কেন এটা আসলে মানুষের কাছে এত জনপ্রিয়। সো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসলে ইয়ামাহা RX বা ইয়ামার নামটা শুনলেই আমরা আসলে একটা আবেগ কাজ করে আমাদের মধ্যে, সেটা হচ্ছে আমরা মনে করি এটা আসলে Japanese bike. কিন্তু 85, 90, 95, 2000, 2002 বা 2004 সালে যে সমস্ত বাইকগুলো Bangladesh এ আসছে সবগুলো কিন্তু জাপানি প্রোডাকশনের bike ছিল একটা সময়। আস্তে আস্তে আসলে এটার খরচ কমানোর জন্য কিন্তু পরবর্তীতে ইন্ডিয়ান থেকে আমরা ইন্ডিয়ান বাইকগুলো ইম্পোর্ট করি, যদিও সবগুলোই জাপানি প্রযুক্তির, কিন্তু আসলে আদেও কোনো পার্টস তাতে জাপানি ব্যবহার করা হয় কিনা এটা আমার জানা নাই। তবে কয়েকটা বাইকে আমি দেখছি কিছু কিছু পার্টসে একবারে খোদাই করে লেখা আছে মেড ইন জাপান। তো এই জাপানের প্রতি মানুষের কিন্তু একটা আস্থা আছে, আস্থা। জাপান বললেই তারা একটা মানুষের মধ্যে আস্থা কাজ করে যে না, সেটা অবশ্যই শক্তিশালী এবং ভালো কোয়ালিটির সম্পন্ন জিনিস। তো এইটা একটা কারণ কিন্তু যে মানুষের একটা আস্থার জায়গা আছে জাপানের প্রতি, যেটা আসলে কিন্তু এই যে জাপানিজ বাইকটা 1985 সাল থেকে প্রোডাকশন হয়ে 2004 সাল পর্যন্ত লাস্ট প্রোডাকশন হয়েছে জাপানে। তো সেটা এখনও কিন্তু Bangladesh এর না, অনেকগুলা কান্ট্রিতেই কিন্তু আপনার এই বাইকটা এখনও চলতেছে। পাকিস্তান, ইন্ডিয়া, কলম্বিয়া, নিউজিল্যান্ডে বা আপনার সিঙ্গাপুর, মালয়েশিয়া, সব অনেকগুলা কান্ট্রিতেই কিন্তু এই বাইকগুলো চলে। তো এখানে আসলে জাপানের প্রতি মানুষের যে একটা আস্থা ভরসা, সেটার কারণেই কিন্তু এই বাইকটার প্রতি মানুষের একটা প্রেম, একটা আবেগ কাজ করে। আসলে জাপানিজ কোয়ালিটি এই যে জিনিস, এটার মানে সৌন্দর্য বর্ধনই আলাদা। জাপান কিন্তু প্রযুক্তি থেকে আসলে অনেক আগায় অন্যান্য কান্ট্রির থেকে, Bangladesh থেকে তো অন্তত মিনিমাম 100 বছর আগায় আছে জাপানের যে প্রযুক্তি।
তো সর্বসাকুল্যে মানুষের জাপানের প্রতি একটা আস্থা, ভালোবাসা লাগার কাজ থেকেই কিন্তু এই সমস্ত বাইকের প্রতি মানুষের একটা আবেগ বা আস্থা কাজ করে, যার কারণে এখনও কিন্তু এই ইয়ামা আরএক্স বা হোন্ডা বা অন্যান্য যে জাপানিজ কোম্পানির বাইকগুলো বা গাড়ি মানে কার, সবগুলোই কিন্তু মানুষের একটা আস্থার জায়গা হচ্ছে জাপানিজ প্রোডাক্ট। আমরা যদি আসলে দেখি নিঃসন্দেহে সেখানে লেখা আছে মেড ইন জাপান, নিঃসন্দেহে আমরা সেই প্রোডাক্টটা ব্যবহার করি বা পারচেস করি। এইটা কিন্তু একটা মানুষের আস্থার জায়গা। আস্থাটা কোথার থেকে তৈরি হয়েছে? এই সমস্ত জিনিসের থেকে তৈরি হয়েছে। যেমন ক্যাসিও ঘড়ি, সিকো 5 ঘড়ি, এগুলো যখন আসলে জাপানিজ ছিল তখন কিন্তু মানুষ চোখ বন্ধ করে এগুলো কিন্তু কিনতো। সো এই বাইকগুলো যখন Bangladesh এর মার্কেটে আসছে জাপানিজ, সরাসরি জাপান থেকে, তখন যে একটা মানুষের আস্থা তৈরি হয়েছে, সেই থেকে মানুষের কিন্তু জাপানের জিনিসের প্রতিও একটা বিশ্বাস তৈরি হয়েছে, যার কারণে কিন্তু এই বাইকগুলো মানুষের কাছে দিনে দিনে একটা আস্থার প্রতীক হয়ে উঠছে। যাই হোক, আসলে কেন এই বাইকটা লিজেন্ডারি? লিজেন্ডারি এই কারণে বলা হয় যে আজ থেকে 40 বছর আগে প্রোডাকশন করা বাইকে 5টা গিয়ার দিয়ে আসছে এই জাপানি rx 115। এটা একটা 5 গিয়ারের বাইক। চিন্তা করতে পারবেন যে 1985 সালের প্রযুক্তি কোথায়? আজকে অনেকগুলা বাইক কোম্পানি মার্কেটে অ্যাভেলেবেল আছে, সেখানে দেখেন যে এর থেকে ইঞ্জিনের পাওয়ার টাওয়ার যা আছে মোটামুটি, তারপরে 4 গিয়ার করে রাখা, কিন্তু 85 সালে জাপান সেটা 5 গিয়ার করে বানাইছে এই বাইকটা। তো সেখানে কিন্তু একটা বড় ধরনের প্রযুক্তির আবিষ্কার। নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে এটা একটা 2 স্ট্রোক ইঞ্জিনের বাইক, যেটা থেকে 16.5 বিএসপি পর্যন্ত পাওয়ার ডেলিভারি করতে পারে, যেটা আজকালকের মোটামুটি 3-3.5 লাখ বা 4 লাখ টাকা বাইকেও কিন্তু এই পাওয়ারটা প্রডিউস করতে পারে না। আমি যদি ধরেন ইয়ামা MT-15 ধরি, সেটা কিন্তু 18.5, তো এটা হচ্ছে 16.5, তো মোটামুটি কিন্তু একটা কাছাকাছি, খুব বেশি একটা কম বেশি না। এবং এটার নিউটন টর্ক কিন্তু 5500 এবং আরপিএম হচ্ছে 8500। সো আসলে বুঝতেই পারছেন যে আজ থেকে 85 অর্থাৎ 85 সাল, 40 বছর আগে এই প্রযুক্তি, এই পাওয়ার, সব কিছু মিলে এই একটা বাইক 100 কেজি ওয়েটের একটা বাইকে কম্বাইন করে দিছে। সো ভাবা যায় যে আসলে জাপান কি প্রোডাকশন করছে, এবং এর প্রত্যেকটা পার্টসের যে কোয়ালিটি, সামনের যে সিগন্যাল লাইটগুলো আছে এইগুলোতে আসলে পুরা খোদ প্লাস্টিকের উপরে নিখিল করা, অথচ এটা 30-40 বছরেও কিছুই হয় নাই। আপনি যদি ঠিকঠাক যত্ন করে এটাকে মেনটেন্যান্স করতে পারেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারেন, তাহলে এইটার পার্টসের কোনো রকম কোনো কোয়ালিটিতে আপনার হতাশ করবে না। এমন একটা বাইক। একটা জাপানিজ মাঠগাটের দাম এখন বর্তমান 16,500 টাকা, পিছনেরটা হচ্ছে 9,500 টাকা। তাহলে এক সেট মাঠগাটের দাম 25,000 টাকা।
জাপানের কোয়ালিটিটা ছিল এইরকমই, যেখানে ধরেন এখন আজকালকার 3-4 লাখ টাকা বাইকের একটা মাঠগাটের দাম কিন্তু এত টাকা না। দুইটা মাঠগাট সর্বসাকুল্যে 5,000, 5,500 বা 6,000 টাকা হবে। সেখানে এই বাইকের এক সেট মাঠগাটের দাম 25,000 টাকা। 25,000 টাকার কোয়ালিটিও কিন্তু আসলে জাপান আপনাদেরকে প্রোভাইড করছে। আজ থেকে 40 বছর আগে আসা এই মার্কেটের বাইকের যে পার্টসের কোয়ালিটি, এর ইঞ্জিন, সমস্ত সব কিছু আপনি এভরিথিং মোটামুটি আপনার যেগুলো আছে সব কিন্তু সেই রকম ফার্স্ট ক্লাস কোয়ালিটির জিনিসপত্র এখানে ব্যবহার করছে এই বাইকটাতে। সো এখনও মিটারটা দেখেন যে এখনও 25-26 বছর পরে এসে এই মিটারটা কিন্তু 100-100 কাজ করতেছে। তো এগুলো ভাবা যায়। হ্যান্ডেলের যে কালারটা, নিকিলের কালার, ট্যাঙ্কির কালার, অল is everything, এই বাইকটা শুধুমাত্র রিস্টোর করা হয়েছে। আসলে জাপানিজ বাইকের পার্টস এখন মোটামুটি Bangladesh এ কিছু কিছু জায়গায় পাওয়া যায়, যার কারণে এই বাইকগুলো এখন আবার মানুষ নতুন করে তার যৌবন ফিরাই দিচ্ছে। এটাই হচ্ছে ব্যাপার। তো আসলে এই সমস্ত বিষয় এবং তার কোয়ালিটি এবং সাউন্ড, পুরা গাড়ির বডি লুক আপ সব কিছু মিলিয়ে মানুষের একটা আবেগের জায়গা তৈরি করেছে এই জাপানি rx 115, যার কারণে মানুষের কিন্তু একটা আস্থার জায়গা এবং এত জনপ্রিয়। এইটা Bangladesh এর মার্কেট না শুধু, অন্যান্য অনেক কান্ট্রিতেই কিন্তু এগুলো একটা জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করতেছে। সো আসলে আমরা যদি খুব ভালো কোয়ালিটির মালামাল বাইক থেকে আশা করতে চাই, তাহলে একদম খোদ জাপানি বাইক ব্যবহার করাই উচিত। যদিও এই বাইকগুলো এখন প্রোডাকশন করা বন্ধ হয়ে গেছে। এই ইয়ামাহা RX 115-এর বা 100-এর একটা জনপ্রিয়তার আরও একটা কারণ হচ্ছে এটা রেডি পিক আপ। আপনার ইনস্ট্যান্ট পিক আপেই কিন্তু সে স্পিড আপ করে, এক নম্বর। দুই নম্বর হলো এটা সাউন্ডটা আসলে অসাধারণ। এখন এই যে আপনার রয়্যাল এনফিল্ডের ডুগডুগি সাউন্ড আর এই জাপানি RX-এর ইয়ামার সাউন্ড, আসলে এটার মধ্যে কোনটা আপনাদের ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। জাপানি RX-এর সাউন্ড এবং রয়্যাল এনফিল্ডের সাউন্ডের মধ্যে আপনাদের কোন সাউন্ডটা ভালো লাগে আমার দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কমেন্টস রেখে গেলাম, যে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এইটা এই সাউন্ডের কারণে কিন্তু এই বাইকটা আসলে আরও জনপ্রিয়তা লাভ করছে, যেটার অসাধারণ সাউন্ড এবং সাইলেন্সারের যে বাঁশির আওয়াজ, এটা আসলে অন্যরকম। এটা একটা লিজেন্ডারি বাইক এবং একটা সময় এইটা যখন চালাইতো মানুষ, এইটাই ছিল আমাদের আজকের জাপানি RX-এর কেন আসলে এত জনপ্রিয়তা মার্কেটে আছে এবং জনপ্রিয়তার শীর্ষে, সে সম্পর্কেই অল্প কিছু জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।